আসসালামু আলাইকুম। বাজারে হলুদ তরমুজ চলে এসেছে, তাই আমরাও লোভ সামলাতে পারলাম না, তাই বাজারে গিয়ে হলুদ তরমুজ কিনে নিয়ে আসলাম হলুদ তরমুজের স্বাদটা উপভোগ করার জন্য। তো আসলে আমাদের বাজারে এবারে প্রথম আমরা এটা দেখতে পাইলাম, কারণ এর আগে দেখেছি কিন্তু ওরকমভাবে খাওয়া হয়নি। তো আজকে আমাদের অফিসের নিচে তরমুজ বিক্রি হইতেছিল, তো আমরা সেটা কিনে নিয়ে আসছি এবং হলুদ তরমুজের স্বাদটা ভোগ করার জন্য। তো ভাইস্তে কাটার আগেই খায় ফেলাইতেছে, আবার লোভ সামলাইতে পারলো না। তো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর হবে, মনে টেস্টি হবে। তো কাটা শুরু হয়ে গেল, ভাইস্তে তরমুজটা কাটতেছে, মনে হতেছে যে খাসির কলিজা কাটিতেছে। তো এখন সেই কাঙ্ক্ষিত তরমুজটাই দেখতে পাচ্ছেন কেটে ফেললো, দুই ভাগ করে ফেললো, এখন খাওয়ার জন্য উপযুক্ত করবে। তো বিচি কিন্তু অনেকটাই কম দেখে মনে হইতেছে। তো আসলে না খাওয়া পর্যন্ত মানে এটার স্বাদটা বুঝতে পারবেন না, যদি কেউ না খেয়ে থাকেন তাহলে আসলে স্বাদটা এইভাবে বুঝতে পারবেন না, খাওয়ার পরে বুঝতে পারবেন। তো আমি খেয়ে দেখছি, না হ্যাঁ আছে, অনেকটাই সুন্দর খেতে, অনেকটাই স্বাদ এবং রসালো, খুবই রসালো তরমুজটা। তো আসলে এক কথায় অসাধারণ। তো আসলে যারা এখনও হলুদ তরমুজ খেয়ে দেখেন নাই তারা খেয়ে দেখতে পারেন, আমার কাছে খুবই ভালো লেগেছে। এবং বেশি ভালো লেগেছে এটা প্রচুর পরিমাণে এর ভিতরে রসালো, সেজন্য আমার কাছে ভালো লেগেছে। তো ভাজতে ওদিকে তরমুজ কাটাকাটি নিয়ে ব্যস্ত, মাঝখান থেকে আমি কয়েকটা টুকরো সাবার করে দিলাম। তো আমাদের আরও দুইজন আছে, ওরা আমাদের তরমুজের অপেক্ষা করতেছে। তো আমরা সবাই একসাথে আজকে হলুদ তরমুজটা খেয়ে দেখবো আর কি। একটা জিনিস লক্ষ্য করে দেখতেছি যে আসলে এই তরমুজের ভিতরে বিচি অনেকগুলোই কম। তো এটা আসলে কি সিজন, মানে তরমুজের সিজন কিনা এবং এটা কিভাবে মানে এখন বাজারে আসলো সেটা আসলে হ্যাঁ কেউ বলতে পারতেছে না। তো যাই হোক, অনেকেই ভিড় দেখলাম, অনেক ভিড়ের মধ্যে থেকে আমরাও একটা তরমুজ কেনার সুযোগ পাইছি। তো কিনে নিয়ে এসে দেখেন ভাজতে খুব সাবধানের সাথে তরমুজটা কাটাকাটি করতেছে।
তো আমরা আসলে বাইরে অনেক ফল ফলসি আছে বা অনেক ফল সবজি আমরা খেয়ে দেখেছি, খাইছি, কিন্তু এটা আসলে ওরকমভাবে খাওয়া হয় নাই। তো আসলে এখনো হাতের নাগালে পাইছি, তাই আর মানে না খেয়ে থাকতে পারলাম না, তো কিনে নিয়ে চলে আসলাম। ভাস্তা টুক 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 করে কাটাকাটি করতেছে, দেখতেই পারতেছেন। তো আসলে দেখেন কাটতেছে আর খাইতেছে, কাটতেছে আর খাইতেছে, মনে হইতেছে যে একটু পরে আর পাইবো না। ভাইস্তে খুবই রসিক মানুষ, তাই হচ্ছে সে এটা দেখে অনেকটা আনারসের মতো মনে হয়, খাইতে কিন্তু অনেক টেস্টি, অনেকটাই ভালো লাগে খাইতে, সেই স্বাদ, এত স্বাদ কে। তো আমরা এখন অফিসের দিকে যাচ্ছি, ভিতরে আমাদের আরও দুজন কলিগ আছে, আমরা সবাই মিলে তরমুজটা খাবো। তো আমাদের সাথেই থাকুন। আমরা এখন অফিসের ভিতরে ঢুকে যাচ্ছি এবং ভাইস্তে এখানে এসেও কিন্তু খাওয়া শুরু করে দিছে। সে খুবই ভোজন রসিক মানুষ, সব কিছু খাইতে ভালোবাসে। তো আমিও খাইতেছি, অনেকটা ভালো লাগলো। এটা আসলে এখানে আমার কলিগও চলে আসছে মনে, দেখুন সেও খুব মজা করে খাচ্ছে। আসলে <laughs> ইয়া জিনিসগুলো খুবই মানে ইয়া হয় যে এগুলা সবাই মিলেমিশে একটা জিনিস করলে অনেক ভালো লাগে। দেখেন পেট কি হয়ে গেছে খাইতে খাইতে। এ একজন ভোজন রসিক মানুষ, খাইতে খুবই ভালোবাসে। তো আর একটা কিন্তু কিনে নিয়ে আসছি, এটাও কিন্তু খাওয়া হবে। তো একটা খায়া আসলে স্বাদটা ভালোই লেগেছে। তো আমরা আর একটা তরমুজ কিনে নিয়ে আসলাম, তো এটাও খেয়ে ফেলবো। এরকম এটা হচ্ছে ছাদে, আমাদের ছাদেও কিন্তু অনেক রকমের ফল ফলসি রয়েছে, যেগুলো আসলে আমরা সবসময় ইয়ে করে খাই। তো ভাইস্তার হাতে দিয়ে দিলাম, সে এখন কুচি কুচি করে কেটে ফেলবে। সে ভালো থাকবেন।